খেয়াল করে দেখবেন, ঈদের নামাজ কারে কয়, জানাজার নামাজ কারে কয় বুঝে না। ওই যে জানাজা পড়বো যে নেতায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। এলাকাত মানুষ মারা গেছে, এলাকার এজেন্ট ফোন দিছে, স্থানীয় যে নেতা ফোন দিয়ে কয় ওই যে অমুকে তো মারা গেছে, যে বুটের বাক্স লইয়ে দৌড় দিছিল আপনার লেগিয়া, এতে তো মারা গেছে। কোথায় নাকি? কয় হ। কত তো যাওয়া লাগে, যেহেতু এতে বাক্স লইয়া দৌড় দিছে, তা তো সাংঘাতিক মান্নত করছে, ওই যে ফইটা ফাও ভাঙছিল হেতে নি? কয় হ হেতে। এখন এইবার রওনা দিছে ঢাকাতে, ঢাকার থেকে আসতে গিয়া তাড়াহুড়ার লাগিয়া ওই যে আপনার দাউদকান্দির দিক দিয়া নতুন যে একটা রাস্তা হয়েছে ওইটা দিয়া রওনা দিছে। আইসা সিরাজচর, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে আসার সময় সে জ্যামে পড়ে গেছে। এখন জানাজা হইল বাদ জুহর, সে এখনো মতলব আইসা বসতে পারে নাই, এদিক দিয়ে জুহরের নামাজ হয়ে গেছে। কর্মীর এদিক দিয়ে ধমকাইতে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আইয়েন। এখন হ্যাঁ তাড়াতাড়ি করে রওনা দিয়ে আইসা যখন বাবুরহাট আসছে তখন কয় যে জানাজা কিন্তু দিয়া লাইতে আসি। কয় বাবুরহাট আইসা পড়ছি সামান্য একটু, এই কর্মীরা গিয়া সেটা হুন্ডা লইয়া দাঁড়াই রয়েছে, আন্যা বেড়ারে দাঁড় করাই দিছে। এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যেই লোকটা উড়ালের উপরে আইতে আছে, হে মাঝে গাড়িটা দাঁড় করাইয়া 10 মিনিটের লেগে জুহরের নামাজ পড়ছে? কথা কন, যেটা বুঝে ধরে এটাই কন, পড়ছে? তার কি অজু আছে? তার তো এরকম সাংঘাতিক বিপদের ভিতরে দিয়াতে কোনো মতে আইয়া সেটা জানাজায় খাড়াইছে, মাইক দিছে, কথা কইছে, আল্লাহ আকবার, জানাজার দাঁড়াই গেছে। আর জানাজার ভিতরে আল্লাহ আকবার আছে কয়বার? আমার কথা কয় না দেখি কয়বার? তো চারবারের ভিতরে প্রথমবার হাত নাভির নিচে বাঁধা, এরপরে বাকি তিনবার হাত আর উঠানো নাই, এটা হলো জানাজা। তো সেই লোক মনে করছে জানাজার ভিতরে যেহেতু রুকু নাই, সেজদা নাই, আর এটা যেহেতু আল্লাহ আকবার ইমাম সাহেব বারবার কয়, হ্যাঁ যতবার আল্লাহ আকবার কইছে অতবার হাত আলগি দিছে। এখন হাত আলগি দিছে পরে লগে দিয়ে এক মুরব্বী ছিল, সেই লোকের আগে মুহ কিছু কথা আটকাইতো, এখন দাঁত ফোড়ার কারণে আর কথা আটকায় না, যে যেটা উচিত কথা এটা হ্যাঁ কইয়েই নাই, সে সাফা দিয়েও রাখতে পারে না, মুখ এখন ডিল হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ কোথায় ও আপনি কি জীবনে জানাজার নামাজ পড়ছেন না? কয় কি হয়েছে? কয় আপনি বারবার এমনি আতালকি দিতে আছেন, কি শুরু করছেন আপনি? দেখেন না নমুনা কি করে সবাই কেমন করতেছে। তো হ্যাঁ খুব লজ্জা পাইছে, মনে মনে কয়ার লেগে তো আইতাম চাই না। তারপরে সপ্তাহখানেক পর হইল ঈদ। সপ্তাহখানেক পরে কি? ঈদের নামাজের ভিতরে বেশি তাকবির আছে 6টা, কয়টা? এটার ভিতরে কি আল্লাহ আকবর করলে দৈরা রাখুন আলগি দেওয়া? যতই ইমাম সাহেব আল্লাহ আকবর করতে আরো সিফা দিয়া ধরে। জানাজা শেষ হয়েছে পরে কপাল খারাপ তো ওই বুড়া বেড়া লগে দিয়া পড়ছে আবার। ঈদের নামাজের পরে হেবাড়া কয় কিও আপনি কি ঈদের নামাজও শিখছেন না? কয় কি সমস্যা কি? কারণ যদি সবাই আতালগি দিয়েছে আপনি ধরে রাখছেন, কয় কথাটাই কইেন না। জানাজা তাইয়া আত আলগি দিয়ে যেই বিপদও পড়ছিলা সেই দিনে নিয়ত করছে কেডা আতালগি দেয় নামাজের ভিতরে দেখা যাইব। এই হইল বাংলাদেশের নেতা, ঠিক কিনা বলো?
এই যদি হয় নেতার নমুনা, তাইলে কর্মীর নমুনা কেমন? আবার আর হিসাব মিলানো লাগে না, এমনিই জবাব পাওয়া যায়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারুক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরিক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ তিনটা জিনিস মানুষকে দান করেছেন। এক নম্বরে আকল, দুই নম্বরে আসমানি কেতাব, তিন নম্বরে নবী। যুগে যুগে যেই নবী, আর নবীদের ক্রমধারায় সবার শেষ সবার সেরা যিনি নবী, আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবী এবং রাসূল পাঠাইলেন। এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে দ্বীনের পথে নিয়ে আসলেন। মানুষগুলোকে যখন ডাকলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষের সকল দিক তিনি সুন্দরভাবে গড়ে তুলতে চাইলেন। খুব খেয়াল করে মনোযোগের সাথে শোনেন, একটা মানুষের কয়েকটা দিক। এক নম্বরে ব্যক্তি জীবন, দুই নম্বরে পারিবারিক জীবন, তিন নম্বরে সামাজিক জীবন, চার নম্বরে অর্থনৈতিক জীবন, পাঁচ নম্বরে রাজনৈতিক জীবন, ছয় নম্বরে ইন্টারন্যাশনাল রিলেশন। সেটা হলো মানুষের সাথে মানুষের সম্পর্ক, আন্তর্জাতিক পর্যায়ে মানুষের যে সম্পর্ক, এটা হলো ইন্টারন্যাশনাল রিলেশন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে ব্যক্তি জীবন। এখন ব্যক্তি জীবনে ইসলাম আছে নাকি নাই? ব্যক্তি জীবন মানে কি? শুধু আমি, এটা কয় ব্যক্তি জীবন, আমি Mostak Foyze, এই যে হুজুর, এই আমরা হইলাম ব্যক্তি জীবন, যার যারটা তারটা। এখন ব্যক্তি জীবনে ইসলাম আছে নাকি নাই? ব্যক্তি জীবনে মানুষের দুইটা অংশ, একটা হচ্ছে সুরিপু আর একটা হচ্ছে কুরিপু। প্রতিটা মানুষের মাঝে দুইটা জিনিস বাস করে। প্রতিটা মানুষ একটা প্রাণী, এটার ভিতরে মনুষ্যত্ব বাস করে, আবার পশুত্ব বাস করে। যেমন শিয়াল, কুকুর, এটাও প্রাণী, মশা, মাছি, এটাও প্রাণী। আপনি মানুষ, আপনিও প্রাণী। পার্থক্যটা কি? পার্থক্য হলো প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায়।
আমরা যেহেতু মানুষ, আমরা পশু প্রবৃত্তিকে দমন করে পশুত্বকে বিসর্জন দিয়া মনুষ্যত্বের বিকাশ ঘটানো, এটাই হলো মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? তো ব্যক্তি জীবনে আপনি মনুষ্যত্বের বিকাশ ঘটাবেন কেমনে? যেমন লোভ, এটা একটা সহজাত প্রবৃত্তি। লোভ সব মানুষের মধ্যে, আমি যে ফিরসাব আমার ভিতরেও আছে, উনি যে প্রিন্সিপাল হুজুর ওনার ভিতরেও আছে। কেউ এর কম লোভে ধরে, কেউ এর বেশি লোভে ধরে, কেউ এর 100 টাকা দিয়ে পানিত নামন যায়, আর কেউ এর না হইলে 1 লাখ লাগে আর কি। নামতে বাধ্য সবাই, ঠিক কিনা কন? তো এটার থেকে ফিরে আসতে হলে আপনাকে কি করা লাগবে? আপনার মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে হবে। আর অন্তরে আপনার একটা জিনিস থাকা লাগবে, এটার নাম হলো আল্লাহর ভয়। এটার নাম কি? কথা কনা ঘুমাই গেছেন সবাই? এটার নাম হলো আল্লাহর ভয়। যার অন্তরে আল্লাহর ভয় বেশি, সে মর্যাদাও পাইছে বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে পীর সাহেব, লাট সাহেব, মন্ত্রী, এমপি, উজির নাজির, উপদেষ্টা, আমলা কামলা, বদুল্লা, যত মানুষ বলো, ভুইয়া, চৌধুরী, সরকার, কনকার, পেশকার, জমাদার, দফাদার, চকিদার, পাটোয়ারি, মিয়াজি, যত জাতের বংশ আছে সবার চাইতে মর্যাদা বেশি তার। সে রিক্সাওয়ালা হতে পারে, সে মেথর হতে পারে, সে মুচি হতে পারে, সে ডেলি লেবার হতে পারে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা বলো? তোমার অন্তরে আল্লাহর ভয় আছে তো তোমার মর্যাদা আছে। আর তুমি ফিরসাব, কত ফিরসাব বেড়া দেখবি হাসরাই লইব কেয়ামতের ময়দান, গামছা লাগাইয়া হাসরাইতে থাকবো, মুড়ি দ্বারা চাইয়া থাকবো। এইরকম হবে অনেক মুরিদ জান্নাতে চলে যাবে, পিসাব পরে থাকবে হাসরের ময়দানে, জান্নাতে যাওয়ার কাছেও যাইতে পারবে না, ঠিক কিনা কন? কারণ মুরিদরে সারা জীবন খালি কইছে আল্লাহ বাবা এই দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, আল্লাহ ধরো, আল্লাহ ধরো। তো মুরিদ তো হুজুরের কথা অন্য দুনিয়া ছেড়ে আল্লাহ ধরছে, আর ফির সাহেবের দুনিয়া এমন ধরা ধরছে, এক গ্রাম সাইডা জমিন কিনতে কিনতে আরেক গ্রামও গিয়া ঢুকছে, ঠিক কিনা কও? তাহলে আপনি কইলেন কি, করলেন কি? আপনি বললেন কি আর করলেন কি? ওই যে আমরা নেতাটার মতো দেখছেন না, 5ই আগস্টের আগ পর্যন্ত টেলিভিশনটা খুললে, পত্রিকার পৃষ্ঠাটা খুললে একবার খালি ডাক দেয়, আসো খেলা হবে। আরে বেড়া, তুই যে কইতাছ খেলা হইব, তোর শৈলের নমুনা তুই চিন্তা করতি না? তোর যে ওপেন হার্ট সার্জারি হয়ে রয়েছে, তোরে খেলা করার লাগে দুইজনে দৌড়া, হ্যাঁ যে কদম দেয় ফাও হালাই একখানো পরে গিয়ে আর একখানো, হ্যাঁ হ্যাঁ তার ফ্রেন্ড বেড়াইয়া দুলে, হ্যাঁ ব্যালেন্স নাই, সেই লোকটা মঞ্চ বেড়াইয়া লইয়া ফুটে যায় উপরইয়া। সেই লোক যদি কয় খেলা হবে, সেতুটনের কথা না করছেন, হ্যাঁ খেলা হবে খেলা হবে ডাকে, তো প্রত্যেক দিন কি আর ডাক ভাল লাগে? ফলাফাইন একদিন যখন নাইমা লাইছে প্লেয়ার বাইকা গেছে গা।
ফলাফল কি এটা প্রত্যেকদিন সহ্য হয়? ফলাফল হইলো খেলুন না, হেতান দিলে কয় খেলা হবে, তাই ফলাফল কয় তো আইয়েন খেলা হবে, কইয়া নাই মালাইছে পরে হেতে নাই। এখন এক সাইডটা গোল হইতে আছে, হাতে রং চাইতে আছে, কই থেকে রং চাই কি ভালো লাগে ভালো যাতে নাউজুবিল্লাহ বলবেন না। তা আমরা কইল কি করলো কি? এখন আমরারও তো এই নমুনা। আমরা দেশের অনেক ফিসাব আছে দেখবেন, অনেক সুন্দর সুন্দর নেতা আছে, কথা কয় এত সুন্দর ফেরেশতার মতো, কিন্তু কাজ করে শয়তানের চাইতে আরো খারাপ, ঠিক কিনা কন? ডাক দিয়া ডাক দিয়া কয় মদিনার সনদ অনুযায়ী দেশ চলবে। তুমি এদিক দিয়ে মুখে কও মদিনার সনদ অনুযায়ী দেশ চলবে, ওই দিক দিয়ে তুমি আলেম ওলামা দিয়ে জেলখানা ভরে ফেলছো, ঠিক কিনা কও? তো মদিনার সনদ তুমি বাস্তবায়ন করবা কারি দিয়া? তুমি আলেম ওলামার জেলখানায় ঢুকাইছো, তোমরা কি তামাশা কম করছো? তোমরা যখনই দেখছো তোমাদের বিরুদ্ধে কথা যায়, বৃহস্পতিবারে ফোন করে সে ইমাম সাহেবরে কইয়া দিছে, হুজুর আমরা অন্য হুজুর লইয়া লাইছি, আপনি আরেকটা চাকরি চাইয়া লাইয়েন। সেই বেড়া মনে করছে 30 তারিখ বেতন পাইলে বউয়ের একটা কাপড় কিনা দিব, নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটার সেটার হাফ প্যান্ট কিনবো, ফরক কিনবো, হ্যাঁ দুগুলো আটা কিনবো। আর এই টাইমে ফোন গেছে যে হুজুরের চাকরি নাই, মাসের হইল 29 তারিখ 30 তারিখ বেতন পাওয়ানোর কথা, হুজুরে যে একটা আহা কইয়া চিল্লান দিছে, এই আটা কি তুমি সহ্য করতে পারছো নি? ঠিক কিনা কও? আল্লাহর নবী কয়, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম, যে জুলুম করে তারে কয় জালেম। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে মাজলুমের মাঝে কোনো পর্দা নাই। মাজলুম অর্থাৎ যার উপরে জুলুম করা হয়, ওই মানুষটা যখন আল্লাহ বলে একটা ডাক দেয়, চোখের পানিটা গাল বাইয়া জমিনে পড়তে দেরি, তার দোয়া কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা? কত জুলুম তোমরা করেছ, ইমামের চাকরি তোমরা খেয়ে ফেলেছ। মঞ্চের ভিতরে আলেম ওয়াজ করতেছে কোরআনের তাফসীর, বিরুদ্ধে যখন কথা চলে যায় তোমরা মঞ্চ থেকে বেজ্জতি করে আলেম ওলামাকে নামিয়ে দিয়েছ, আলেমের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছ। তোমরা কম করো নাই, আমি বলেছি যা করেছো অনেক ভালো করেছো, মনে কইর না সবটাই তোমার দেশ, এই দেশ তোমার, এই দেশ আমার, এই দেশ আমাদের, ঠিক কিনা? এই দেশ আমাদের সবার। মন চাইলে বাধা দিবা, মন চাইলে ইমামতি রাখবা, মন চাইলে মঞ্চ থেকে বেজ্জতি করে নেমে দেবা। মনে রাখবা, যেদিন গেছে একেবারেই গেছে, আর যদি বাধা আসে, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা কও?
সবাই পড়ে না আমিন। মনে হয় যেন তারার বাহের বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি। আচ্ছা আজ যত মিলে, আমি তো মামুর বাড়ি বেড়াইতামই আইছি, হ্যাঁ আজ যতটা মিলে আর কি, সব সময় না। মনে হয় যেন তারার বাহের বাড়ি আর আমরা মামুর বাড়ি, তারা যা মন চায় তা করবে, আর আমরা এই দেশে সবাই আইছি না। এই আলেম ওলামাগুলা এই দেশে জন্ম হয় নাই। তোমরা যা করেছো, এই জেলখানার গুলোর ভিতরে থাকার কথা ছিল চোর গুন্ডা বদমাইশ, আর এই জেলখানার ভিতরে জায়গা করে দিয়েছো তোমরা আলেম ওলামাকে, ঠিক কিনা কও? তামাশার একটা শেষ আছে বাবা, সবসময় তামাশা চলে না। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ। মুসলমান, তাইলে ব্যক্তি জীবনে তুমি একজন সৎ মানুষ হবা। এই জন্য সৎ মানুষ লাগবে সকল জায়গায়। তোমার ঘরে যেমন সৎ মানুষ দরকার, সমাজে সৎ মানুষ দরকার, মেম্বারিতে ওয়ার্ডে সৎ মানুষ দরকার, আর ইউনিয়নে সৎ মানুষ দরকার, এমপি হবে সৎ মানুষ, দেশের রাষ্ট্রনায়ক হবে সৎ মানুষ, ঠিক কিনা? আজকে সৎ মানুষের বড় অভাব, কারণ তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যার অন্তরে নাই, সে যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা সে তাই করতে পারে, তার তো আল্লাহর ভয় নাই। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে 21 পারায় আর সর্বশেষ সূরা সূরা আহজাব, যেটার ভিতরে 9টা রুকু 73টা আয়াত, ওই সূরার শুরুতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধু আল্লাহকে, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা, আপনি তাদের অনুসরণ অনুকরণ করবেন না। বাংলাদেশের শত শয়তানি আছে, সবগুলা কাফের মুনাফিকরা আবিষ্কার করেছে। এই যে আমাদের দেশে অর্থনৈতিক অবস্থায় সুদ, এটা কি মুসলমানের আবিষ্কার না কাফেরের আবিষ্কার? মুসলমানের আবিষ্কার হলো যাকাত। মুসলমানের আবিষ্কার কি? যাকাত। আল্লাহ দিয়েছেন যাকাত, সাদকা, এগুলা সাধারণ দান, এগুলা হচ্ছে মুসলমানদের আবিষ্কার, অর্থাৎ আল্লাহর দেওয়া বিধান। আর এইগুলারে ডিঙ্গাইয়া আবিষ্কার করা হলো কি? এই আপনার সুদ। সুদ এমন এক গোনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল নিজের জন্ম দেওয়া, পেটে ধরা, মায়ের সাথে জেনা করা। 70 নাম্বার গোনাটা। এই ছেলে, এই আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হলো মায়ের সাথে জেনা করা। এই আমার দেশে এই সুদ আছে নাকি নাই?
আপনি ব্যক্তি জীবনে সৎ হতে পারেন নাই। আপনি পীর সাহেবের দরবারে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার জিকিরের লগে লগে মসজিদ শুদ্ধা জিকির করে, মাছ জিকির করে, গাছ জিকির করে, বেরিয়েতে কর বাবারে, হুজুরের জিকির অন্যরকম জিকির। আপনার জিকিরে খুশি হইয়া বেরিয়েতে দেশি মুরগার ডিম ফাটাইছে, তারপরে আপনার দেশি মুরগা ফাটাইছে, বিদেশি ফুতর কম্বল ফাটাইছে, আতর ফাটাইছে, হাদিয়া ফাটাইছে। আপনার জিকিরে সবাই খুশি। আপনি জিকির করতেছেন হরদুমসে, আপনার জিকিরের সময় এমন আওয়াজ হয়, কারবার ঘোড়াই ফেলতেছেন আপনি। এমন সময় যার কাছে সুদে টেহা লাগাইছেন, হেতে মসজিদের বাইরে আইয়া কইতেছে, ভাই সুদের টেহারা লইয়া ইসলাম কই আইতাম? হেবারে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, মসজিদের ভিতরে আইয়াল্লাহ। আপনি দিক দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কইতে আছেন, আবার সুদের টেহা লইয়া মসজিদের ভিতরে আইয়াল্লাহ ওনের লেগে ডাকতে আছে। আপনি কেমন পরহেজগার, আপনি কেমন নাকামি শুরু করছেন। আপনার ফাইজলামির একটা সীমা আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি মসজিদে নববীর খুতবা দিতেন। তিনি ছিলেন মসজিদে নববীর জাতীয় মসজিদের খতিব। তিনি যখন জুমার নামাজ পড়া, জুহরের নামাজ পড়াইতে গেছেন, গিয়া দেখে যে একদল লোক নামাজ পড়ে আর বার হয় না। আরে আজব কারবার, নামাজ পড়ে বৈশা রইছে, ওমর কিচ্ছু বলে নাই। খেয়াল করেন, খুব গভীর মনোযোগ, ঘুরে বসেন, আপনিও ঘুরে বসেন, আমার দিকে চাইতে কষ্ট হইতে আছে, হ্যাঁ এদিকে চান চান, ঘুরে বসেন, কথা কন যাইবে না, আমিন কন। এখন যেই কথাটা বলতেছে খুব খেয়াল, কোন কথাটা বলতেছিলাম মনে আছে কি? হযরত উমর মনে নাই। হযরত উমর মসজিদের ভিতরে জুহরের নামাজ পড়ে বাড়িতেছে, দেখে যে একদল লোক বইয়া রইছে, উনি আর কিচ্ছু বলেন নাই। আসরের সময় গিয়া দেখে আবার এই লোকগুলা বসে রয়েছে, নামাজ পড়ে আর বের হয় না। মাগরিব হয়ে গেল, আবারও বের হয় না। এশা হয়ে গেল, আবারও বের হয় না। উমর ডাক দিছে, এদিকে এসো, বাড়ি গো? কয় ইয়ামেন। কয় ইয়ামেন থেকে আসছো কবে? কয় হয়েছে এই কয়েকদিন। কত মসজিদের ভিতরে কি করো? জুহরের পরও দেখলাম বের হও না, আসরের পরেও বের হও না, মাগরিবের পরে আসার পরে বের হও না, খাও কই? কয় যে আমরা যে আল্লাহ বিল্লাহ করি, জিকির আজকার করি, আমরা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ বিল্লাহ করতে আসি, এটা দেখা পাশের বাড়ি থেকে মানুষজন আমাদের জন্য খাবার পাঠায়। হযরত উমর শক্ত ধমক দিলেন, বলতেছ তাওয়াক্কাল তো আলাল্লাহ, অথচ ভরসা করে রয়েছে হেতারা বাড়ির ডেক্সির দিকে, হেতারা রান্না ফাটাইলে তুমি খাইবা, নাইলে নাই। তুমি বলতেছো আল্লাহ ভরসা, তোমার কে এই হুকুম দিছে যে তুমি কামাই রোজগার বাদ দিয়া মসজিদে বৈশা বৈশা ওই অন্য মানুষ খাবার দেবে এই আশায় তোমারে বসে বসে জিকির করার জন্য অনুমতি কে দিছে? নামাজ শেষ হইছে, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনে বের হয়ে যাও, জমিনে বের হয়ে তুমি চাষাবাদ করো, তুমি কৃষক চাষাবাদ করো, তুমি ব্যবসায়ী ব্যবসা করো, তুমি দোকানদার দোকানদারি করো, তুমি অফিসে চাকরি করো অফিস করো, তুমি হুজুর তুমি মাদ্রাসায় ডিউটি করো। তোমার কে দায়িত্ব দিছে জুহরের পরে বৈশা রইছ মসজিদে, আসরের পরেও বৈশা রইছ মসজিদে, মাগরিবের পরেও বৈশা রইছ মসজিদে, তুমি কামাই রোজগার করো কখন? তুমি খাও থেকে? কই যে মাইনসে দেয়, আল্লাহর উপরে ভরসা করে বইয়া রইছি, হ্যাঁ তারা আমরা জিকির হইন না, তসবি তাহালির হই না, তারা আইন আমরা সাইদা সাইদা দেয়, আমরা আল্লাহর উপরে ভরসা করে বৈশা রইছি। ওমর কয় মনে একটা মুখে একটা, এই দুই ধরনের কথা বলবা না। তোমাদের ভরসা আল্লাহর উপরে না, তোমাদের ভরসা হইলো মানুষের ডেক্সির ভিতরে, ঠিক কিনা কও? তোমাদের ভরসা হইলো তারা দিলে তোমরা খাইবা, আর না দিলে তোমরা না খাইয়া থাকা লাগবে। এই জন্য মাঝে মাঝে চিল্লান দিয়ে আল্লাহ কয় যেন বাইরের তারা হুনে হুনে যেন খানা বাড়ায়। কে দিছে এই অনুমতি? কামাই করো, রোজগার করো, বসে বসে খাওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম এটাকে সমর্থন করে না। আল্লাহ নবী একদিন বসে বসে খাবারের অপেক্ষায় ছিলেন, একটা প্রমাণও দিতে পারবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিশ্রম করেছেন, তিনি কষ্ট করেছেন, তিনি নিজে মেহনত করেছেন, মানুষের বাড়িতে কাজ করেছেন। ওই ইহুদির কাছ থেকে তার কূপের পানি উঠাইয়া তার থেকে সামান্য খেজুরের বিনিময়ে তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি পরিশ্রম ছাড়া একবেলাও খাইতে চাননি, তিনি বসে বসে সময় কাটাননি। মুসলমান, ব্যক্তি জীবনে তুমি সৎ হও, তুমি সোনার মানুষ হও, আল্লাহর ভয় তোমার অন্তরে জাগিয়ে নাও, তাইলে তুমি হয়ে যাবা সোনার মানুষ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন আল্লাহরে। এখানে একটা চিকন কথা আছে, কেন আল্লাহ বললেন আল্লাহকে ভয় পাওয়ার জন্য? কেন বললেন না তুমি ভয় পাবা পীর সাহেবকে? কেন বললেন না মাকে ভয় পাবা? কেন বললেন না আব্বাকে ভয় পাবা? কেন বললেন না সমাজপতিকে, রাজনীতির নেতারে ভয় পাবা? কেন বললেন আল্লাহকে ভয় পাবা? যদি আল্লাহ বলতো এই শাহাতলির মানুষ তোমরা ভয় পাবা নাগাইশের পীর সাহেব মুশতাক ফয়েজিরে, তাহলে আপনারা পাহারা দিতেন কোন সময় Mostak Foyeze আসবে। বছরে আসবে একবার, থাকবে 3 ঘন্টা। আপনারা 3 ঘন্টা ভালো হয়ে থাকাটা সহজ, কিন্তু 12 মাস আপনারা ভালো থাকতেন না, যেহেতু পীর সাহেব 12 মাস আপনাদের কাছে থাকে না, ঠিক কিনা? যদি কইতো যে তুমি ডরাইবা আল্লাহ, রাজ শাহাতলির মানুষ হাজার হাজার জনতা শুনো, তোমরা ডরাইবা আম্মারে, তা আপনি পাহারা দিল নিলে আম্মায় কোন দিন বাপের বাড়ি বেড়াইতে যায়, সেদিন আপনি মন মতো কাজ শুরু করে দিতেন। আপনার যদি কইতো তুমি ভয় পাইবা তোমার শাহাতলি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর রে, তা আপনি পান শাহাতলি মাদ্রাসার যাওয়ানোর আগে দিয়া কুলি টুলি কইরা বিড়ি টিড়ি হালাইয়া মাদ্রাসার যাইতে আছেন। আল্লাহ কইছে হুজুর রে ডরানের লেগিয়া, এর লেগিয়া বিড়ি টিড়ি সব এই বাজারের আগে বিড়ি হালাই দিয়ে রেল লাইন ফাড়ানোর আগে বিড়ি মিড়ি হালাইয়া গুস্তিংড়ি টুস্তিংড়ি সাইডা দিয়ে সবাই সুযোগ হইয়া আরো, কারণ হুজুরের সামনে ফুরে যাইবা গা। আল্লাহ হুজুরে ভয় পাইতে কইছে।
আল্লাহ হুজুরের কথা বলে নাই, হুজুর এখন আছে তখন নাই, পীর সাহেব আজকে আছে কালকে নাই। ভাই, আপনি রোজার মাসে অজু করতে আসেন, চৈত্র বৈশাখ মাসের রোজা, একজনে চাপ দিতে আছে, আপনি জুহরের টাইমে অজু করতে আসেন, ঠান্ডা পানি গলায় মুখে গেছে পরে মন্ডায় চায় দুই ঢুক পানি খাইয়া ফালাই। আপনি যদি এই মাঝের দুই কুলিটা ঢুক গিল্লা দুই পার্শ্বের কুলি ফালাই দেন, যে চাপ দিতে আছে হ্যাঁ তো বুঝতো না আপনি যে মাঝের কুলিটা ঢুক গিল্লা লাইছেন, ঠিক কিনা কও? হ্যাঁ, বুঝার কি কোনো উপায় আছে? আপনি যে কুলি ফালাইতে আছেন, হ্যাঁ তো মনে করছে এ ফালাইছে, তাই সে কুলি কোন বুকিত যে কয়বার নিল কয়বার হালাইলো, হ্যাঁ তো দরকার নাই। তাইলে দেখেন আল্লাহর ফায়সালাটা দেখেন, আল্লাহ পীর সাহেবের কথা কয় না, মার কথা কয় না, বাপের কথা কয় না, নেতার কথা কয় না, সর্দারের কথা কয় না, হুজুরের কথা কয় না, কয় কার কথা? যে ডরাইবা আল্লাহরে। কেন? কয় হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। কারণ এই আল্লাহ চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব, তিনি কখনো ঘুমান না, কখনো ঝিমান না। তুমি রাতের অন্ধকারে কোনো কাজ করলেও আল্লাহ দেখেন, পানির নিচে ডুব দিয়া কোনো কাজ করলেও আল্লাহ দেখেন, টেবিলের উপর দিয়া নিচে দিয়া যেদিক দিয়ে তুমি ঘুষ নাও, কেউ দেখো আর না দেখুক, একজন দেখে, তিনি কে? এটা দেখো আল্লাহর ভয়। এ আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয়, মানুষগুলো হয়ে যায় সোনার মানুষ। পশ্চিমা বিশ্বের মনীষীরা গবেষণা করলো, মানুষগুলো ছিল বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, অভদ্র, অশালীন। এই মানুষগুলো কেমন করে হলো ভদ্র, সুশীল, আধুনিক, আল্লাহওয়ালা, পরহেজগার? কেমন করে এই মানুষগুলো হলো? তারা চিন্তা করে দেখেছে নবীজি তাদেরকে 23টা বছর, মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর, তাদেরকে আল্লাহর ভয় এমনভাবে অন্তরে ঢুকাই দিছে, রাতের আধারেও তারা একটা অন্যায় করে না, 1 কোটি টাকা পরে থাকলেও তারা ফিরে তাকায় না। মহিলারা, আহা, কথা তো বাইরে যাইতেছে, কষ্ট হইতেছে নাকি? কত যেটা মনে পড়ছে এটা কি কইলিতা? হযরত উমরের জামানায় এক মহিলা নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে মালা, একেবারে স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা করছে মরুভূমির মাঝ দিয়া। পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়। এই সূর্যের যখন ডুবে যাচ্ছে, এমন সময় খোলা মাঠের মাঝে দিয়া মহিলা রওনা দিছে। একজন লোকও নাই, পাশে কোনো বাড়িঘরও নাই, শুধু একটা যুবক সামনে পড়ছে আর মহিলার গায়ের ভিতরে অলংকার। যুবকটা জিজ্ঞেস করে, ও মহিলা, তোমার কি ভয় নাই? তুমি যে নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে মালা,